বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি তোমাদের পাঠ্য বইয়ের পুরাতন পাঠ্য বইয়ের তোমার হচ্ছে অনুশীলনী, তোমার হচ্ছে যে হ্যাঁ অনুশীলনী তোমার 3 দশমিক, অনুশীলনী হচ্ছে 3.1-এর 47 পৃষ্ঠা পাঠ্য বইয়ের উদাহরণ দেখো, একটা ইম্পর্টেন্ট উদাহরণ, এগুলি অবজেক্টিভ টাইপে আসে, তুমি একটু খেয়াল রাখবে। দেখবে দেওয়া আছে এখানে x minus Y, এখানে x minus Y সমান 2 এবং x Y সমান হচ্ছে 24 হলে তোমাকে বলা হচ্ছে যে x plus y equal to হবে, এর মান কত সমান কত তা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা জানি সমাধানটি হবে, এখানে তুমি দেখতে পাচ্ছ বা জানো যে x plus অর্থাৎ a plus b whole square সমান আমি লিখতে পারি x minus y whole square। মান দেখে তুমি ডান পাশে অর্থাৎ অঙ্কটুকু সাজাবে। দেখছো মান মাইনাস, কাজেই আমি ব্র্যাকেটের মধ্যে মাইনাস দিয়েছি, আর মাইনাস ব্র্যাকেটের ভিতর দিলে বাইরে দিবা তুমি 4xy। আশা করি এটুকু বুঝতে পেরেছো। x minus Y এর মান হচ্ছে তোমার কত, দেখো এখানে হচ্ছে 2, 2 দুগুণে 4, আর এখানে 4x এর মান হচ্ছে 24। এখানে আমরা লিখতে 2 দুগুণে 4, 4 24 96, আর আমরা যদি যোগ করি তাহলে আমরা পাই 100। সুতরাং আমি লিখতে পারি যে x y এর মান বের করতে আমাকে বলা হয়েছে x plus Y সমান কত। কাজে আমি এই যে এইদিকে যে বাম দিকে বর্গ ছিল সেই বর্গটি যদি ওই ডাইন পাশের মানের উপর রুট করি তাহলে প্লাস মাইনাস দিতে হয়, সুতরাং প্লাস মাইনাস আমি লিখতে পারি 100। সুতরাং x plus Y এর মান আমরা পেয়েছি 100। আশা করি শিক্ষার্থীরা তোমরা এইটুকু জায়গা বা বুঝতে পেরেছ। এখন আমি তোমাদেরকে নিয়ে যাব পরবর্তী আরেকটি উদাহরণ আছে, সেই উদাহরণটি হলো, যেমন তুমি দেখো আছে 7 নম্বর একটি উদাহরণ এখানে দেওয়া হচ্ছে, পৃষ্ঠা নম্বর ওই পেজ বা পৃষ্ঠা নম্বর হচ্ছে তোমার 47-এ। খেয়াল করো আগেরটাও ছিল পৃষ্ঠা নম্বর 47-এ। এই উদাহরণগুলি তুমি আগে ভালো করে যদি এখানে দেওয়া আছে দেখো যে এখানে a to the power 4, a to the power 4 এবং হচ্ছে a square plus b square plus b to the power 4 equal to তোমার আছে 3 দেওয়া, এবং তোমার এখানে হলো যে a square plus a b plus b square সমান যদি 3 হয়, এত সমান 3 হয়, তাহলে আমরা হয় তবে বলা হচ্ছে যে তোমার এ স্কোয়ার প্লাস তোমার বি স্কোয়ার সমান কত, এইটুকু তুমি বের করতা। A square plus B square সমান কত? কাজেই আমরা এখন উপরের অংশটুকু যদি মুছে ফেলি তাহলে মনে হয় আমাদের কোনো সমস্যা হবে না। তোমরা উপরের অংশটুকু মুছে নিলাম। দেখো যে এখানে দেওয়া আছে যে আমরা শুরু করি সমাধানটা। দেওয়া আছে কি অংশটুকু তুমি দেখো, উপরে নিয়ে আসলাম। এবার দেওয়া আছে যে a to the power 4 a square plus b square plus b to the power 4 equal to তোমার কত আছে দেখো, এখানে আছে 3। এখানে যদি 3 হয় তাহলে তো আমি লিখতে পারি, বা এখানে আমরা a to the power 4 কে আমরা লিখতে পারি স্কয়ার, এখানে যদি দেই square plus b square plus b to the power 4 এ আমরা লিখতে পারি বি স্কয়ার, অর্থাৎ ভিতরে পাওয়ার দিলে বাইরে, তাহলে একটু সূত্র করে 2ab plus b square। আর এখানে যেহেতু স্কয়ার বি স্কয়ার একটা ছিল, এখন দুইটা, আমরা একটা স্কয়ার বি স্কয়ার বিয়োগ করে দিলাম, আর ডাইনে যা ছিল তাই রয়ে গেল। এখন তোমরা দেখো এই পর্যন্ত আমার একটা সূত্র গেছে, এইটুকু কোন সূত্র? Square plus 2ab plus b square, অর্থাৎ a plus b whole square লেখা যায়, স্কয়ার বি স্কয়ার আমি এইভাবে লিখতে পারি। দেখো এইবার তুমি দেখো এইটুকুরে ধরো এ আর এইটুকুরে ধরো বি, তাহলে আমরা একটা সূত্র জানি যে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র এ প্লাস বি ইনটু আমরা লিখতে পারি এই পুরাটা হচ্ছে এ আর a minus b, a b, b হচ্ছে এ বি, সুতরাং আমরা লিখতে পারি আবার a square plus a b plus b square, এখানে দেখো দেওয়া আছে 3, স্কয়ার এইটুকুর মান হচ্ছে তোমার যেমন সাজাইলে আমরা পাই a b plus b square, এটুকু মাঝখানে এ বিটা নিয়ে আসো, আর A square minus A B plus কত বি স্কোয়ার আমরা লিখতে পারি এত, বা এটার মান হলো 3, আমরা লিখতে পারি A square A B plus B square এইটুকু সমান আমরা লিখতে পারি 3। বা এখন যদি আমরা লিখি তাহলে A square minus A B plus B square সমান 3-এ 3 ভাগ দিলে 1, নাম্বার 2 সমীকরণ। আর এইটাকে মনে করো যে 3 নম্বর বা 1 নম্বর সমীকরণ হিসেবে আমরা যদি ধরে নিই, আগেরটুকু A square plus A B plus B square এটুকু 1 নম্বর সমীকরণ, আর এটুকু ধরলাম 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা এখন যদি এইটুকু মুছে ফেলি তাহলে দেখো আমরা পাই, হ্যাঁ, 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ থেকে পাই, দেখো হ্যাঁ 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ থেকে পাই। তাহলে দেখো এখন হ্যাঁ আমরা 1 নম্বর, 1 নং ও 2 নং সমীকরণ থেকে পাই, দেখো তাহলে আমরা লিখতে পারি, দেখো কি লেখা যায়, 1 নম্বরে বলা হচ্ছে A plus A B plus B square equal to 3, আর আমরা বের করে নিয়েছিলাম A B plus B square equal to হচ্ছে 1। তাহলে আমরা যদি যোগ করি, যোগ করে পাই, দেখো 2 2 A square plus 2 B square যোগ করলে 3 আর 1 4, বা আমরা 2 যদি কমন নেই A square plus B square equal to 4, বা আমরা যদি লিখি A square plus B square সমান 4/2, তাহলে আমরা লিখতে পারি ইকুয়াল টু ভাগ দিলে 2, অর্থাৎ এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান পেলাম আমরা 2। এখন আমরা ওই 1 নম্বর 2 নম্বর সমীকরণ আগের সমীকরণটা মুছে ফেললাম। তাহলে আমাদের কাছে জিজ্ঞাসা ছিল এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান নির্ণয় করো, সুতরাং আমরা লিখতে পারি যে নির্ণয় মান কত লেখা যায়, A square plus B square equal to হচ্ছে 2। This is answer. আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝতে পেরেছ আমার অঙ্কটি বা ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা এবং যদি কোনো মন্তব্য থাকে তাহলে মন্তব্য লিখে কমেন্ট বক্সে পাঠিয়ে দিবা আর ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবা। আশা করি সকলেই তোমরা বুঝতে পেরেছো। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তোমার পাঠ্য বইয়ের পুরাতন সিলেবাসের 47 পৃষ্ঠা এক্সাম্পল হচ্ছে তোমার 8। দেখো অঙ্কটি ইম্পর্টেন্ট, তবে এই 8 নম্বর অঙ্কের সমাধানটা আমরা দেখো দেওয়া আছে এখানে, প্রমাণ করো। কি দেওয়া আছে? প্রমাণ করো যে, হ্যাঁ প্রমাণ করো যে a plus b whole to the power 4 minus হচ্ছে a minus b whole to the power 4 equal to দেখাতে হবে 8ab into হচ্ছে a square plus b square, a square plus b square দেখাতে হবে। তাহলে আমরা সমাধানটা দিই। দেখো সমাধান যদি তুমি এখানে খেয়াল করো তাহলে আমরা লিখতে পারি এই বাম পক্ষটা হচ্ছে যেমন left hand side, left hand side আমরা লিখি প্লাস বি প্লাস বি 4, তাহলে এখানে হচ্ছে a plus b whole to the power এত, বা আমরা যদি এখানে যদি লিখি a plus b square, a plus b whole square যদি দেই, হ্যাঁ ব্র্যাকেটের ভিতরে দিলাম আর ব্র্যাকেটের বাহিরে a plus B, এই দুইটা দুই দুগুণে চার, তাহলে আমরা এই পুরাটা স্কোয়ার আর এই পুরাটা ধরি বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ারের সূত্র আমরা ভাঙ্গাই, তাহলে দেখো এ প্লাস বি, এই হলো এ প্লাস বি, এই লিখলাম এ প্লাস বি একটা plus a minus b, a plus b into হবে এ মাইনাস বি। তাহলে আমরা লিখতে পারি এই দেখো A plus B into A plus B into A minus B, এই সূত্র আমরা লিখতে পারি। তাহলে আমরা এখন আবার জানি যে এইটুকু সমান কত, A plus B whole square plus A minus B whole square। আমরা সমান জানি যে A square plus B square, এইটুকু লিখতে পারি A square plus B square। আর ওইটুকুর মান আমরা জানি 4ab, A plus B square minus A minus B square 4ab। তাহলে আমরা গুণ করতে পারি 4 দুগুণে 8ab into A square plus B square আমরা লিখতে পারি। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। অর্থাৎ এইটুকু সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। তোমাকে দেখাতে বলছে বা প্রমাণ করতে বলে যদি, তাইলে শুড তোমাকে প্রমাণ করতে হবে, অথবা প্রুফ লিখতে পারো, PROP যদি বলে আর কি, প্রুফ অথবা শুড যে কোনো একটা পরীক্ষায় বলতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ইতিমধ্যেই আমি এই সূত্রগুলি তোমাদের পূর্বে ভিডিওতে দিয়েছিলাম, সেগুলি হয়তো তোমার। হ্যাঁ, এখন আমরা এক্সাম্পল নম্বর দেখো 47 পৃষ্ঠার এক্সাম্পল নম্বর হচ্ছে 9 বা 9। দেখো এখানে দেওয়া আছে 9 নম্বরে দেওয়া আছে যে, হ্যাঁ কি দেওয়া আছে দেখো, A plus B plus A plus B plus সমান হচ্ছে 15। তোমরা জানো, তোমাদেরকে আমি আগে ইন্ট্রোডাকশন দিয়েছিলাম সূত্রটি সম্পর্কে, যে তোমরা সূত্রগুলি ভালো করে আয়ত্ত করে নিবে। আবার A square B square plus C square equal to যদি 83 হয় এবং এবিসি এর মান কত, তাহলে আমরা জানি এক ঘাত রাশি A plus B plus C equal to 15, square B square দ্বিঘাত 83। এখন বলা হচ্ছে তাহলে এস বি সি আমরা জানি, তাহলে আমরা সমাধান করি। আমরা জানি যে সূত্র 2 into AB plus BC plus CA equal to আমরা লিখতে পারি, দেখো তোমার সূত্র মুখস্থ করা মনে হয়, প্রথমটা তুমি প্রথমে লিখে নিতে পারো এই হোল স্কয়ার, তারপরে মাইনাস দিয়ে দ্বিতীয়টা লিখে ফেলো। তাহলে তোমার সূত্রগুলো মুখস্থ করা দরকার আছে আমি তো মনে করি নাই। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। এইবার দেখো এইটুকুর মান আমরা 15 দিয়ে রাখছি, এই তাহলে 15 স্কয়ার আর এইটুকুর মান হচ্ছে 83 বা 83। আমরা 15 15 200 কত 25।
225 মাইনাস 83। তাহলে আমরা লিখতে পারি, দেখো 5 থেকে 3 গেলে 2, আর 12 থেকে 8 গেলে 4, 142। সুতরাং আমরা লিখতে পারি A B plus B plus C by 2, 7 দুগুণে 14, অর্থাৎ 71। This is answer. এই ছিল আজকের এই অঙ্কটির সমাধান। আমি মনে করি খুবই সহজ এই পদ্ধতিতে অঙ্ক করা, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। এবং আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে পেজটিতে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবা। আর যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা, তোমার মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো আর অঙ্কগুলি ভালো করে চর্চা করবো ইনশাআল্লাহ।